আজকে অনেকদিন পর এরকম একদম ক্যামেরা সেট ফেট করে রেডি রেডি হয়ে বসলাম। অ্যাকচুয়ালি ডেলি ব্লগ করতে গেলে তো সেরকম হয় না, যেরকম থাকি সেরকম করে চলে আসি। তো টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটা সবে শুরু করছি, আমি জানি না কি বলবো, তবে আমার মাথায় এখন রাগ পোকার মতো কিলবিল করছে। সেই কারণে আমি তখন ফোন ঘাঁটছিলাম, তো ফোনটা রেখে আমি রেডি হয়ে ভাবলাম যে না, এবার কিছু একটা বলতে হবে। তোমাদের এত বাড়াবাড়ি, সরি বাড়াবাড়ি বললে ভুল হবে, কারণ তোমরা তো আমার ভালো চাও। I am so lucky কি আমাকে ভালোবাসার জন্য এত এত মানুষ আছে। আমার বাবা মা বাদ দাও, আমার শ্বশুর শাশুড়ি বাদ দাও, ইনফ্যাক্ট আমার বর বাদ দাও, তারপরেও তোমরা আমাকে এত ভালোবাসছো। আমার কিসে ভালো হবে না হবে, আমি কিভাবে চলবো না চলবো সেটা তোমরা বলে দিচ্ছ, তো বেশ ভালো লাগছে। প্রথমে একটা কথা বলে দিই, কাউকে যদি তুমি একটা কথা শোনাও না, তার জন্য তোমাকে রেডি থাকতে হবে তার থেকে দুটো কথা তোমাকে শোনার জন্য। তো এইরকম যখন রেডি যখন তোমরা থাকবে না, তখন কেন অপরজনকে একটা কথা শোনাতে যাও তোমরা? তার জন্যই আজকে আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে। আমি সিরিয়াসলি চাই না, কারণ আমার ভালোবাসার মানুষ সত্যি সত্যি এত মানুষ আমার চারিপাশে আছে, ওই তোমাদের ওই রকম লোক দেখানো ভালোবাসার আমার কোনো দরকার নেই। তো বেশি বক বক করবো না, প্রথমে আমি ভিডিও শুরু করব। কিছুদিন আগে একটা ভিডিওটা আমি চালিয়ে দেখি, এই ফোনটা অবশ্য আমার না, আমার শ্বশুরমশাইয়ের ফোন। বাবা বসে আছে ওখানে, বাবাকে বললাম ফোনটা একটু দাও, দরকার আছে, নিয়ে চলে এসেছি। দাঁড়া আমার ভিডিওটা আগে বের করি। এই যে এই ভিডিওটা, মানে আজকে গতকালের ভিডিওটা, ও উঠে যাচ্ছে না, গতকালের ভিডিওটা।
Hello everyone, welcome back to my YouTube channel.
ও বাবা, এত জোরে সাউন্ড, আমার গলা এত বাজে, সাউন্ড কমছে না কেন?
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে জুন মাসের 12 তারিখ আর এখন বাজে 12টা 10।
ওকে ওকে, সাউন্ড কমে গেছে। আমার ভয়েস শুনতে মাঝে মধ্যে এত বাজে লাগে নিজেরই। তো যাই হোক, এই যে যেখানে লিখেছিলাম যে এতদিন হয়ে গেল দীপ্তর সাথে কথা হচ্ছে না, মানে ভিডিওটা এটাই রিলেটেড ছিল যে শ্বশুর বাড়িতে হাজব্যান্ড না থাকলে থাকতে ভালো লাগে না। কথাটা আমি নর্মালি বলেছিলাম, আর সেটা হাসতে হাসতে বলেছিলাম, আর সেটা একটা রিলসে পেয়েছি আমি সেটাও বলেছিলাম। না, পুরো বিষয়টাই যে আমি মজা করে বলেছি একদমই আমি বলবো না, কারণ সত্যি কথা আমার এখনো বলতে অসুবিধা নেই, বর যেখানে আমি সেখানে। কারণ এই যে তুমি একটা জায়গা থেকে একটা মানে নিজের জায়গা থেকে একটা অচেনা জায়গায়, পুরো একটা অচেনা জায়গায় আসছো, পুরো বেস করে কিন্তু তোমার হাজব্যান্ডের ওপর, তোমার শ্বশুর শাশুড়ির ওপর নয়। এই কথা তোমরা যতই বলো যে ফ্যামিলি, হ্যাঁ বিয়ে হয় দুই বাড়ি নিয়ে, কিন্তু কখনো তুমি স্বামী ছাড়া তুমি তার সংসারে থাকতে পারবে না। মেইন প্রায়োরিটি, একটা মেয়ের মেইন প্রায়োরিটি বিয়ের পর হচ্ছে তার স্বামী, নিজের বাবা মাও থাকে না কিন্তু, এখানে তো শ্বশুর শাশুড়ির কথা থাকছে, তো ওইটা আলাদা ব্যাপার, আমি ওইটা নিয়ে বলছি না। ব্যাপারটা হচ্ছে এখান থেকে তোমরা শুরু করেছিলে, ওইখান থেকে শুরু করে করে ব্যাপারটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, তখন মানে তোমরা ভাবছো তোমাদের মাইন্ড অনুযায়ী যে আমি খারাপ, আমি আর পাঁচটা মানুষকে নিয়ে চলতে পারি না, আমি এই আমি সেই। আমার কিচ্ছু যায় আসে না তোমাদের ভাবনাতে, প্রথম কথা, ঠিক আছে? আমার কিচ্ছু যায় আসে না। তোমার সাথে আমার কতদিন দেখা হয়, দেখা তো বাদ দাও, ভুলভাল কেন বলছি, তোমাদের সাথে আমার কত, মানে তোমরা আমাকে কতটুকু দেখতে পাও, যতটুকু আমি তোমাদের দেখাই না। এবার আর একটা বাজে অভ্যাস আমার আছে, যেটা আমি কালকে একটা পোল দিয়েছিলাম ইউটিউবে, সেটাতেও বলেছি, আমি না কোনো কিছু এক্সপ্লেন করে বলতে পারি না সিরিয়াসলি। এটা আমার অনেক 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 খারাপ একটা অভ্যাস স্বভাব বলতে পারো, মানে একটা ধরো ভালো কথা কেউ আমাকে বললো, আমি কথাটা তোমাকে এমন ভাবে বলবো হয়তো তোমার কাছে খারাপ লাগতে পারে, এটা আমি নিজে ফিল করি, আমি জানি। তো যারা এই ব্যাপারটা বুঝে গেছে তারা জানে যে ও কি মিন করতে চাইছে অ্যাকচুয়ালি। ইনফ্যাক্ট যারা আমার ডেলি ভিউয়ার্স, যারা ডেলি ভিডিও দেখে, তারাও বোঝে যে আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি, কোন মাইন্ডে বলতে চাইছি, কোন সেন্সে বলতে চাইছি। কিন্তু তোমরা যারা ওই এক দুদিন বা মাঝে মধ্যে ভিডিও দেখো, তারা তো ওই একটা দুটো ভিডিওর ওপর বেস করেই বলো, ওই একটা দুটোর ভিডিওর ওপর বেস করে কমেন্ট সেকশনে হাঁকতে আসবে না, ঠিক আছে? শুধু আমার ভিডিওর কথা বলছি না, তুমি অন্য ক্রিয়েটারদের কমেন্টও এরকম একটা দুটো ভিডিও দেখে তার উপর বেস করে কখনোই কমেন্ট করবে না, এটা উচিত নয়। এখানে কমেন্টগুলো আমি স্ক্রিনশট নিয়ে ফোনে রেখেছি, অনেকেই কমেন্ট করেছে, তার মধ্যে এই কমেন্টটা একটু বেশি হয়েছে। দীপান্বিতা হাজরা মাঝে মধ্যে কমেন্ট করে, আমি নামটা খুব ভালোভাবে মনে আছে, সে ভালো কমেন্টই করে, খারাপ কিছু করে না, বাট তার ওয়েটা আমার পছন্দ না। ওই যে আমি যেরকম করে বলছি তোমাদের যেমন পছন্দ হচ্ছে না, সবাই সবার তো ওয়েটা পছন্দ হবে এমনটা কোনো মানে নয়, তাই না? তো সে খুব একটা খারাপ কথা বলেনি, হ্যাঁ সে কথাগুলো ঠিকঠাকই বলেছে। কমেন্ট আমি পড়ছি, দাঁড়াও। সে লিখেছে, দেখো বিয়ে মানে শুধু হাজব্যান্ড না, বিয়ে মানে দুটো ফ্যামিলিও যুক্ত হয়, আর তাই অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটা চলে আসে। সেটা আমিও খুব ভালো করে জানি, বিয়ে মানে শুধু হাজব্যান্ড ওয়াইফ নয়, দুটো ফ্যামিলি সেক্ষেত্রে থাকে। কিন্তু মেন তোমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তোমার হাজব্যান্ড, কারণ তুমি হাজব্যান্ডের জন্যই কিন্তু একটা অচেনা জায়গায় আসছো। সো এটা তুমি কোনো রকম ভাবেই মানে মানবে না, এটা তো হতে পারে। তারপর লিখেছে অ্যাডজাস্টমেন্টের কথা, অ্যাডজাস্টমেন্ট আর আমি, ও বাবা, আমি তোমাদেরকে খুলে বলবো না আমাদের সংসারের ভেতর কি হচ্ছে না হচ্ছে, নিশ্চয়ই আমি তোমাকে বলবো না, তাই অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা আমাকে অন্তত বলতে এসো না, ঠিক আছে? এইটুকু আমার অন্তত কমন সেন্স আছে যে বিয়ের পর একটা মেয়ের লাইফ, বিয়ের আগের আর পরের লাইফ পুরো পাল্টে যায়, এইটুকু কমন সেন্স আমার আছে। আর সে একটা জায়গা থেকে এসে আরেকটা জায়গায় এসেছে, তো সেই মেয়ের শ্বশুরবাড়ির আর মেয়ের কখনোই মিল হবে না, সেখানে অ্যাডজাস্টমেন্ট করতেই হবে, কম বেশি ছেলে মেয়েকে করতেই হবে, এটা এই ধারণাটাও আমার আছে। তো তোমরা না বললেও সেটা আমি জানি। তারপর কি লিখেছো যে আমি একদমই নেগেটিভ ভাবে কিছু বলছি না, জাস্ট প্র্যাকটিক্যালি একবার ভেবে দেখো, এই শ্বশুরবাড়ি নিয়ে অ্যাডজাস্টমেন্টের অভিযোগটা তোমার আগেও ছিল, একই সমস্যা যখন বারবার হচ্ছে তাহলে ভেবে দেখো কোথাও গিয়ে কোথাও তোমার দিক থেকে কোনো সমস্যা হচ্ছে না তো। এক সেকেন্ড, অ্যাডজাস্টমেন্টের সমস্যা শ্বশুরবাড়িতে আমার কোথায় হচ্ছে? আমি এই লাইনটা বারবার বলেছি, আমার যাওয়া আসাতে প্রবলেম হচ্ছে। আমি কখনো বলিনি আমার শ্বশুরবাড়িতে থাকতে প্রবলেম হচ্ছে, আমার শ্বশুরবাড়িতে এই প্রবলেম হচ্ছে সেই প্রবলেম হচ্ছে। শুধু আমি বলেছি আমার মেকআপের কাজ ওখানে। আর তোমাদের একটা কমন সেন্স থাকা দরকার না ভাই, এত এত মানুষের ভিডিও দেখো, এত কিছু করো, এইটুকু কমন সেন্স তোমাদের নেই যে তোমরা এইসব কথা বলো। একটা যেখানে আমি 4-5 বছর থেকে কাজ করছি, সেখানে আমার অলরেডি বেস হয়ে গেছে, সেখানে যে কাজগুলো আসছে সেগুলো আমি কি ছেড়ে দেবো? অত তোমাদের মতো বড় লোক নই, কাজ যখন আসছে আমার টাকা ইনকাম করতে হবে, আমি তাই বারবার ছুটে যাই। তো তোমাদের মতো অত টাকা পয়সা বা অত বড় লোক আমি নই, প্রথম কথা। সেই কারণে বারবার আমি কষ্ট করে যাই। আর আমি কষ্ট হচ্ছে, যেতে আসতে কষ্ট হচ্ছে, হ্যাঁ সত্যি এটা বোঝার ব্যাপার না, এতটা রাস্তা কষ্ট তো হবেই স্বাভাবিক। সেটা আমি নর্মাল ভাবে বলি। ওখানে আমার যেহেতু একটা বেস হয়ে গেছে, ওখান থেকে আমার কাজ আসছে, ওখান থেকে আমার আর্ন হচ্ছে, তাহলে আমি কেন শুধু শুধু ছাড়বো? এখানে কাজের কথা বলছো, এখানে আমার কোনো বেস নেই। আমাকে এখানে বেস তৈরি করতে হলে, আমাকে এখানে দাঁড়াতে হলে কাজের জন্য অনেক সময় লাগবে, সেটা এখন পসিবল নয়। আর আমি ওই কাজগুলো হাতছাড়া করতে চাই না, সেই কারণে আমাকে বারবার যাওয়া আসা করতে হয়। কথাগুলো বোঝো একবার, ঠিক আছে? এই ফালতু একটা দুটো ভিডিও দেখে এরকম কমেন্ট তোমরা একদম করবে না। এখানে একটা তুমি উদাহরণ দিয়েছো যে শাশুড়ি মা মায়ের মতো দুটো চড় মেরে দিলে কোনো বৌমা হজম করতে পারবে না। হ্যাঁ, এটা ঠিক, কোনো বৌমাই হজম করতে পারবে না, কিন্তু কোনো শাশুড়ি, একটা বাড়ির বউ যদি সকাল 10টায় ঘুম থেকে ওঠে, 10টায় ঘুম থেকে উঠে কোনো কাজ না করে রান্নাঘরে গেল, কিছু খাবার পেলো, খেলো, না খেলো, আবার এসে ফোন ঘাঁটতে লাগলো বা তার কাজ করতে লাগলো, এটাও কিন্তু কোনো শ্বশুর বাড়িতে সে সহ্য করবে না। এটা আমি আমার উপর বেস করে বলছি না, তুমি যে উদাহরণটা দিয়েছো তার উপর বেস করে বলছি। তো এইরকম উদাহরণ দেওয়াটা একদমই বোকামি। তো দীপান্বিতা হাজরা এই কমেন্টটার ভিত্তিতে আমি তাকে রিপ্লাই করেছি, তারপরে একজন রিপ্লাই করেছে। মেইন টপিকে আসি এবার, সেটা হচ্ছে মধুমিতা আদক। হ্যাঁ, নামটা ভালো করে তোমরা একটু জেনে রাখো, ফিউচার হয়তো কাজেও আসতে পারে। আসবে কিনা জানি না, না আসলে সত্যিই খুব ভালো, আমার পক্ষেও ভালো না আসলে, আর আসলে কিন্তু খুব সমস্যা আছে। তো সে কমেন্ট করেছে, দীপান্বিতা হাজরা যেগুলো বলেছে আমি সেগুলো বুঝতে পারিনি, তো সে আমাকে আবার বোঝাতে এসেছে। তারপরে সে আমাকে এটাও বুঝিয়েছে যে হ্যাঁ, সে যা বলছে তুমি তার কথা শোনো, তাহলে তোমারই ভালো হবে। তাহলে তোমরা এই জায়গাটাতে আসো যে আমার ভালো হওয়া, আমার খারাপ হওয়া, সে আমাকে বলে দিচ্ছে যে তুমি তার কথা শোনো, তাহলে তোমার ভালো হবে। কিন্তু আদক, তোমাকে বলছি, তুমি যদি সত্যিই সে হও আমি যাকে ভাবছি, তাহলে কিন্তু সত্যি তোমার ভাগ্যে কষ্ট আছে। কিন্তু এমন এইসব বলে রাগিও না, সিরিয়াসলি। তোমার নাম, তোমার ছবি দেখলে আমার গায়ে আগুন জ্বলে রীতিমতো, আর সেখানে তুমি এসে আমাকে সাজেশন দেবে যে আমাকে কোনটা করতে হবে আর কোনটা করতে হবে না। কি যুগ আসলো সত্যি, উফ, আমি ভাবতেও অবাক লাগছে আমার। তুমি কোন সাহস নিয়ে কমেন্টগুলো করতে এসো? তোমার তো বড্ড সাহস। হ্যাঁ, তুমি ভিডিও দেখছো, দেখতে পারো, ভিডিও প্ল্যাটফর্মে আছে, পাবলিক প্ল্যাটফর্মে আছে, তুমি দেখতেই পারো, তাতে আমার সমস্যা নেই। ইচ্ছে হলে দেখবে, এমনটা নয় যে আমার ভিডিও তোমাকে দেখতেই হবে, আমি তোমাকে জোর করছি। বাট ভিডিও দেখলে দেখবে, না দেখলে না দেখবে, তোমার ইচ্ছে। বাট ফালতু কমেন্ট করতে আমার ভিডিওতে আসবে না। এইরকম হাতে গোনা প্রায় 4-5 জন আছে যারা এইরকম ফালতু কমেন্ট করছে এই কটা দিন থেকে। আমি সিরিয়াসলি ধৈর্যের মানে বাঁধ ভেঙে গেছে আমার, এরকম একটা ব্যাপার। সচরাচর আমি সত্যি আমি সবসময় চাই এড়িয়ে যেতে, সব সময় চাই আমি এগুলোকে এড়িয়ে যেতে। এখানে ঘুরে ঘুরে সব একই কমেন্ট দেখছি, ফালতু সে বাপের বাড়ি যাওয়া, এই সেই, আর ভালো লাগে না। এই কমেন্টের প্রচুর রিপ্লাই করে ফেলেছি। তো শেষবারের মতো আমি আরেকবার বলছি, হ্যাঁ আমি বাপের বাড়ি যাই, আমি সেখানে কাজে যাই, আর যদি আমার কাজ না থাকে আমি এমনিই যাব। কেন, এতে কোথায় ভুল আমাকে বোঝাও? একটা মেয়ে তার বাবা মাকে দেখতে যেতে পারবে না, তার বাবার বাড়ি যেতে পারবে না, তার বিয়ে হয়ে গেছে বলে তাকে 6 মাস অন্তর একবার যেতে হবে, গিয়ে 2-3 দিন থাকতে হবে। আমি তো ওই টাইপের মেয়েদের মধ্যে নই। যখন আমার বিয়ে হয়েছে আমার বাবা মায়ের দেখার মতো কেউ নেই আমি ছাড়া, তাদেরকে আমাকেই দেখতে হবে। আর এখানে আমার শ্বশুর শাশুড়িকে দেখার জন্য আরো 4-5টা লোক আছে।
তো এইসব না, এগুলো পুরো আমাদের ফ্যামিলিগত ব্যাপার, এর মধ্যে প্লিজ তোমরা ঢোকো না। যেটুকু বলছি তার উপর ভিত্তি করে কমেন্ট করো। আমি কখনো বলিনি যে আমি আমার শ্বশুর শাশুড়িকে দেখি না। এর আগে একদিন কমেন্ট করলে দেখলাম একটা যে আমার শ্বশুর মশাই শরীর খারাপ, তাহলে আমি কেন গেছি আমার বাপের বাড়ি? আরে ভাই, আমার শ্বশুর মশাইকে কি তুমি দেখতে এসছো? আমি না থাকাকালীন দেখতে আসোনি তো, তাহলে এত বড় বড় কথা বলো কে করতে? আমার ভালো লাগছে না, ও সিরিয়াসলি ঘাঁটতে ভালো লাগছে না। চলো টাটা। নেক্সট টাইম থেকে আরও একটা লাস্ট টাইম কথা বলছি, নোট করো। কিছুক্ষণ আগে যে নামটা বললাম মধুমিতা আদক, ওর না ওই নামেই কমেন্টটা আছে, সেই কারণে আমি নামটা বারবার বলছি। আর একবার বলছি, যদি তুমি সেই হও তাহলে কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিও, আর যদি তুমি না হও তাহলে সরি, আমার হয়তো বুঝতে ভুল হয়েছে, বাট যদি সে হও তাহলে তো দূরে থাকো একটু, ভালো থাকবে। আর বাই the way, কালকে কিন্তু দারুণ ভ্লগ আসছে, কেউ কিন্তু মিস করবে না। আর এই ভ্লগটা এখন যাচ্ছে, মানে এখন কটা বাজে, 7টা বাজে, আমার এডিট ফেডিট করতে 8:30 8টা বাজবে, রাত্রে আমি পোস্ট করব। আর যারা আমাকে ভালোবাসো তাদের জন্য অনেক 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 ভালোবাসা।